বাগানের এত লেটুস পাতা, পুদিনা পাতা, থানকুনির পাতা, পালং শাক, লেবু এগুলা দিয়ে আমরা কি করি আপনারা অনেকেই সেটা জানতে আগ্রহ প্রকাশ করেন। পাশাপাশি এগুলা দিয়ে আমরা যে গ্রিন জুসটা বানাই এটার রেসিপিও অনেকেই চান, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে গ্রিন জুসের রেসিপিটা শেয়ার করেই ফেলি। এগুলো বানানোর জন্য যেই উপকরণগুলো আগে ক্লিন করে নেওয়া লাগবে সেগুলোর কথা আগে বলি। এটা বানানোর জন্য আমরা নিব এক কাপ পরিমাণ লেটুস পাতা, একটা লেবুর রস, এক কাপ পালং শাকের পাতা, এক কাপ থানকুনির পাতা, এক কাপ ধনিয়ার পাতা, এক কাপ পুদিনা পাতা ও তুলসী পাতা। এখানে পুদিনা পাতাটা একটু বেশি দিলে টেস্ট ভালো আসে। তার সাথে দিব এক টুকরা আদা এবং একটা গাজর। এই তুলসী পাতা ধনিয়ার পাতাটাও কিন্তু আমাদের বাগানেরই। আমরা বাজার থেকে কোনো পাতাই কিনে আনি না, এগুলো বড় হলে সব ফ্রিজে স্টোর করে রেখে দিই। পরবর্তীতে গ্রিন জুস বানানোর সময় এগুলাকে ব্যবহার করে থাকি। পাতাগুলো বোঝানোর সুবিধার্থে আপনাদের অল্প করে করে দেখিয়েছিলাম। এখন ভিডিওতে বলা পরিমাণ অনুযায়ী সবগুলো পাতাকে সুন্দর করে ধুয়ে নিব আমরা। আমরা কমপক্ষে তিনবারেরও বেশি এটা পানি চেঞ্জ করে করে ধুয়ে নিই। যেহেতু এটা একদম কাঁচা খাওয়া হবে তাই এটাকে কিন্তু অনেক ভালোভাবে ধুতে হবে। সবকিছু ধোয়া শেষে এগুলোকে ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নিব। আমরা এখানে গাজর আর আদার টুকরোটা গ্রেট করে দিয়েছি। এটাকে তরল করার জন্য একটু পানিও ব্যবহার করব। এটা সম্পূর্ণ ব্লেন্ড হয়ে গেলে এটাকে কিন্তু আমরা ছেঁকে নিব চালনে। এটাকে ভালোভাবে ছেঁকে আমরা শুধু এর রসটা বের করে নিব। এই প্রসেসটা করা একটু কঠিন, কিন্তু আসলে হেলদি কিছু খেতে গেলে একটুখানি কষ্ট করতেই হয় মাঝে মধ্যে। মিশ্রণটা সম্পূর্ণ ছেঁকা হয়ে গেলে এটাকে আমরা আবারও ব্লেন্ডারে নিয়ে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিব দুই চামচ স্পিরুলিনা পাউডার। যেহেতু আমরা দুই গ্লাস জুস বানাচ্ছি এই কারণে আমরা দুই চামচ পাউডার ব্যবহার করছি। মোট কথা প্রত্যেক গ্লাসের জন্য এক চামচ পাউডার ইউজ করতে হবে। এই পাউডারটা আমরা আলটিমেট অর্গানিক লাইফ পেজ থেকে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম দুই চামচ মাচা পাউডার, এটাও কিন্তু সেম পেজ থেকেই নেওয়া। তারপরে দিয়ে দেবো হাফ চামচ সিনেমন অর্থাৎ দারুচিনির পাউডার, হাফ চামচ হোয়াইট পেপার এবং ব্ল্যাক পেপার, স্বাদ বৃদ্ধি করার জন্য হাফ চামচ পিঙ্ক সল্ট, হাফ চামচ লবঙ্গ এলাচের গুঁড়া এবং সবশেষে হাফ চামচ জিরা পাউডার দিয়ে এটাকে সামান্য একটু ব্লেন্ড করে নিতে হবে, যাতে করে সবকিছু অনেক সুন্দর করে মিক্স হয়ে যায়। এই সম্পূর্ণ রেসিপিটা কিন্তু আমার নিজের না, এটা ডক্টর জাহাঙ্গীর কবিরের রেসিপি বুক থেকে নেওয়া। সবকিছু মেশানো শেষে লাস্টলি এর মধ্যে অ্যাড করব এক চামচ কোকোনাট অয়েল। এটা কিন্তু এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, এটাও কিন্তু সেম পেজ থেকে নেওয়া।
তার সাথে দিয়ে দিব পুরো একটা লেবুর রস। এটা কিন্তু জুসের ফ্লেভারটা অনেক বেশি বৃদ্ধি করে ফেলে। সবশেষে এই জুসটা সকালে খালি পেটে খেতে হয়।
এই জুসের টেস্টের ব্যাপারে এখন আসি। প্রথমেই বলি, যারা চিনির শরবত খেতে পছন্দ করেন তাদের কাছে এই জুসটা খেতে একদম বাজে লাগবে। যারা প্রকৃতভাবে নিজেকে ভালোবাসেন, নিজের আর ফ্যামিলির মানুষের কেয়ার করেন, তাদের কাছে এই জুসটার টেস্ট খারাপ লাগবে না। এটা সম্পূর্ণই ডিপেন্ড করে আপনার টেস্টের উপরে। যদি নিজের শরীরের অনেক বেশি কেয়ার করতে চান, হেলদি হেলদি খাবার খেতে চান, সেই ক্ষেত্রে কিন্তু এই জুসটা অবশ্যই নিজেও ট্রাই করবেন, পাশাপাশি এটা নিজের ফ্যামিলির মানুষের জন্যও বানাবেন। যদিও আমি এটা রেগুলার খাই না, যখন বাসায় যাই তখনই আম্মুর সাথে খাই, কিন্তু আমার আম্মু ধরতে গেলে রেগুলারই এই জুসটা খায়, মাঝে মধ্যে আবার একটুখানি গ্যাপ দেয়।